সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ঝর্ণা রান্নাঘরে ঢুকে গেছি। আমি আজকে গরম গরম ভাতের সঙ্গে বড়া করে দেখাবো। সেটা হচ্ছে নতুন ধরনের বড়া। এই যে এইটা হচ্ছে পুঁই শাক, আপনারা সবাই চেনেন, এটা অচেনা কারণ না। আমরা পুঁই শাকের ঘন্ট খেয়েছি, চচ্চড়ি খেয়েছি, ঘ্যাট খেয়েছি, কিন্তু পুঁই শাকের এই যে পাতা, এই পাতা দিয়ে আমি আজকে আপনাদের বড়া করে দেখাবো। গরম গরম ভাতের সঙ্গে বড়া আর মুসুরির ডাল, আর কিচ্ছু লাগবে না। খাবেন, দেখবেন কি সুন্দর হয়েছে। তাহলে আমি এখন কি করব, এই যে এই পাতাগুলো সব ছাড়িয়ে আমি কুচি কুচি করে কেটে তারপরে আপনাদের কাছে আসছি। পুঁই শাকের পাতা কুচি কুচি করে কেটেছি, কেটে ধুয়ে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারাও এরকম কাটবেন, কেটে ভালো করে ধোবেন, বাজারের জিনিস তো, খুব ভালো করে ধুয়ে তারপরে আনবেন। আমি এনেছি। এখানে আমার চারটে বড় বড় পুঁই শাকের ডাঁটাগুলো ফেলে রেখে দিয়েছি, চচ্চড়ি করবো পরে। চারটে পুঁই শাকের পাতা আমি এখানে নিয়েছি। যত সদস্য সেইভাবে হিসাব করে নেবেন। আর এখানে এই যে ছোটো বাটির এক বাটি বেসন আমি এর ভিতরে দেব, আর দেব কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কা দেখছেন, এটা আমি সব দেব না, বেশি ঝাল হয়ে যাবে। এটা 3 চামচের মতন আমি দিলাম। আর দেব হলুদ, হাফ চা চামচ হলুদ, আরেকটু দিলাম, আরেকটু দিলাম। আর দেব নুন, লবণ, হাফ চা চামচ লবণ। এবারে যেটা করতে হবে, এটাকে আমি একটু জল দিয়ে একদম টাইট করে মাখতে হবে। এটাকে একটু জল লাগবে, আর একটু বেসন লাগবে। এরকম ছোটো বাটির এক বাটি দিলাম, নাহলে ঠিক আসছে না। খুব মচমচে হবে।
দেখে এবারে এসছে কি না, না আসলে আবার দিতে হবে, বেসন আবার দিতে হবে। আপনারা এরকম বুঝে বুঝে দেবেন, না আসছে না, এখনও আমি হাতে ধরতে পারছি না, কাজে আরেকটু বেসন আমার লাগবে। 3 বাটি, ছোটো বাটির 3 বাটি বেসন দিলাম। আপনারা এরম করে দেখে নেবেন কতটা লাগছে, তারপরে আপনারা এটাকে মাখবেন। তাহলে আমার নুনও লাগছে একটু, যেহেতু বেসন বেড়ে গেল, সামান্য নুন, সামান্য হলুদ আবার আমি দিলাম। হ্যাঁ, এবারে ঠিক হয়ে গেছে। এবারে আমি এটাকে ভাজবো, রিফাইন তেল দিয়ে এটাকে ভাজতে হবে। রিফাইন তেল 100 মতন দেব। আমি একটা একটা করে ছাড়ছি। আমি এবারে তুলবো এগুলো। এগুলো আমার হয়ে গেছে, আমি সব উঠিয়ে দেব। এটা শুকনো লঙ্কা, আপনারা গরম ভাতের সঙ্গে যখন এই বড়াটা খাবেন তার সঙ্গে এরম শুকনো লঙ্কা ভেজে নেবেন। আপনারা কেউ এটা আগে খেয়েছেন কি না আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা গরম ভাতের সঙ্গে এই বড়া আর মুসুরির ডাল নিয়ে বসুন, কিচ্ছু আর লাগবে না। অমৃতভাবে আপনারা এই ভাতটা গ্রহণ করতে পারবেন। আর ডাঁটাগুলো যেগুলো আছে ওগুলো ডালে দিয়ে দিন। মুসুরির ডাল দিয়ে বড়া, যে ডাঁটাগুলো রয়ে গেছে পুঁই শাকের, সেই ডাঁটাগুলো মুসুরির ডাল দিয়ে দিন, মুসুরির ডালে দিয়ে দিন। দিয়ে অপূর্বভাবে আপনারা এই দুটো পদ দিয়েই সুন্দরভাবে খাবার গ্রহণ করুন। তাহলে আমি আসছি, আর আরেকটা কথা আপনাদের কাছে বলার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নতুন বন্ধু আমি চাই, নতুন বন্ধুদের আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকুন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর পুরনো যারা বন্ধু তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার পাশে আছেন, থাকবেন আশা করছি। তাহলে এখন আমি আসছি, আমি ঝর্ণা।